আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আমাদের আজকের ভিডিওটি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা সম্পর্কিত তথ্য, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 2024-25 সেশনের ক ইউনিটের, ক ইউনিট মানে বি ইউনিট, বি ইউনিটের পূর্ণাঙ্গ আলোচনা। মানে এখানে আমরা আলোচনা করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের একদম পূর্ণাঙ্গ বিষয় নিয়ে আলোচনা করব। তো তোমরা সবাই ইতিমধ্যে জানো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় পূর্বে গুচ্ছভুক্ত ছিল, কিন্তু বর্তমানে সেটি গুচ্ছ থেকে বেরিয়ে এসে আলাদা প্রক্রিয়ায়, অর্থাৎ নিজস্ব প্রক্রিয়ায় সে পরীক্ষা নেবে। তারই ধারাবাহিকতায় আমাদের এই ভিডিওটি করা। তো এখানে আজকের আমাদের এই ভিডিওতে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের একদম খুঁটিনাটি সব আলোচনা করব। আর এই বি ইউনিট হচ্ছে কলা ও আইন অনুষদ, অর্থাৎ যারা মানবিক তাদের জন্য আর কি এই ইউনিটটা। তবে এখানে সবাই পরীক্ষা দিতে পারবে, মানে যারা আর্টস থেকে আসছে, কমার্স থেকে এবং সায়েন্স থেকে সবাই পরীক্ষা দিতে পারবে, কিন্তু মূলত ইউনিটটা হচ্ছে কলা ও আইন অনুষদ। তো আমরা চলো শুরু করি আজকের ভিডিওটি। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা 2024-25 সেশনের ক ইউনিটের পূর্ণাঙ্গ আলোচনা। তো এখানে আমরা আলোচনা করব আজকে পাঁচটা টপিক নিয়ে বা পাঁচটা ধাপ নিয়ে। প্রথম ধাপটা হচ্ছে আমাদের পরীক্ষার ডেট, অর্থাৎ পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। দ্বিতীয় ধাপ হচ্ছে মান বন্টন, অর্থাৎ আমাদের পরীক্ষার মান বন্টনটা কিরকম থাকবে, ঠিক আছে। আর তৃতীয় হচ্ছে প্রশ্ন প্যাটার্ন। চতুর্থ হচ্ছে আসন সংখ্যা, অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই বি ইউনিটে অর্থাৎ ক ইউনিটের আসন সংখ্যা কয়টি। আর পাঁচ হচ্ছে আমরা কিছু সাজেশন দেব তোমাদের প্রস্তুতির জন্য। আচ্ছা, তো আমরা শুরু করি। প্রথমে হচ্ছে পরীক্ষার ডেট। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট এর অর্থাৎ কলা ও আইন অনুষদের পরীক্ষা 15ই ফেব্রুয়ারি 2025 শনিবার অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমরা সবাই জানো যে আগামী 15ই ফেব্রুয়ারি 2025 শনিবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ক ইউনিট অর্থাৎ বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই পরীক্ষাটি হবে তিনটে শিফটে, অর্থাৎ পরীক্ষাটা তিনটা শিফটে ভাগ করা থাকবে। প্রথম শিফট হচ্ছে সকাল 10টা থেকে 11টা, 1 ঘন্টা পরীক্ষা। দ্বিতীয় শিফট হচ্ছে তোমার দুপুর 1টা থেকে 2টা, আর তৃতীয় শিফট হচ্ছে বিকাল 4টা থেকে 5টা। এই তোমরা কে কোন শিফটে পরীক্ষা দিবে সেটা পরীক্ষার একদিন অথবা 2 দিন আগে তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে লগ ইন করে দেখতে পারবা কার কোন শিফটে পরীক্ষা পড়েছে। তো এই তিনটা শিফটের মধ্যেই পরীক্ষা হবে, একদিনই পরীক্ষা হবে 15ই ফেব্রুয়ারি 2025। এইগুলো পরীক্ষার ডেট। তারপরে আমরা আসি মান বন্টনটা নিয়ে। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার বি ইউনিটের মান বন্টনটা হচ্ছে 100 নম্বরের পরীক্ষা হবে, তার মধ্যে হচ্ছে এমসিকিউ থাকবে মাত্র 24 নম্বর, আর রিটেন পরীক্ষায় থাকবে 48 নম্বর। এমসিকিউ হচ্ছে 24 নম্বর, আর রিটার্ন পরীক্ষায় থাকবে কত নম্বর? রিটার্ন পরীক্ষায় থাকবে 48 নম্বর। রিটার্ন থাকবে কত নম্বর? 48 নম্বর। 48 নম্বর হচ্ছে কি রিটার্নের, ঠিক আছে। আচ্ছা, আর এসএসসি এবং এইচএসসি জিপিএ মিল হবে 28 নম্বর, অর্থাৎ আমাদের যে এইচএসসি এবং এইচএসসি জিপিএ আছে সেই দুইটা যোগ করে কত হবে? 28 নম্বর, ঠিক আছে। এই হচ্ছে মোট 100 নম্বরে 24, 48 এবং 28। এখন হচ্ছে এই বি ইউনিটের এই যে আমাদের যে একটুকে পড়লাম 24 নম্বর এমসিকিউ, 48 নম্বর হচ্ছে লিখিত। তো এটার ভাগ আছে এমসিকিউ তে 24, এটা বাংলা, ইংলিশ এবং জিকে তে ভাগ করা আছে। বাংলা এমসিকিউ থাকবে 8টা, হ্যাঁ, ইংরেজি এমসিকিউ থাকবে 8টা, সাধারণ গণে এমসিকিউ থাকবে 8টা। আর লিখিততে হচ্ছে বাংলা লিখিত হচ্ছে 16 নম্বর, আর হচ্ছে তোমার ইংরেজি লিখিত 16 নম্বর এবং জিকে লিখিত 16 নম্বর। তো লিখিত পরীক্ষা হচ্ছে তোমার এভাবে হবে, লিখিততে 16, বাংলা 16, ইংরেজি 16, জিকে 16। তো লিখিত প্রশ্ন প্যাটার্নটা তোমরা সবাই অবহিত নয়, কারণ আমরা সবাই এমসিকিউতে পরীক্ষা দিয়ে অভ্যস্ত। তো লিখিত প্রশ্ন প্যাটার্নটা কিরকম হয় এটা আমরা এখন দেখব। তো লিখিত প্রশ্ন হচ্ছে একদম সহজ, মানে তেমন কোনো কঠিন কোনো প্যাটার্ন নয়। এটা হচ্ছে তোমার একটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তুমি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেবে। বাংলা ক্ষেত্রে 16টি প্রশ্ন থাকবে, তুমি 16টা প্রশ্নের উত্তর লিখবে আর কি। যেমন প্রশ্ন হচ্ছে এরকম হইতে পারে, আমি একটা উদাহরণ দিলাম এখানে যে পানি শব্দের একটু সমার্থক শব্দ লিখো। তোমাকে এরকম একটা প্রশ্ন করলো, কোনো অপশন দিবে না, কোনো অপশন থাকবে না, এটা হচ্ছে লিখিত পরীক্ষা। তোমাকে লিখতে হবে জল বা আরো যা যা আছে ইত্যাদি, বাড়ির ইত্যাদি লিখবা তুমি। তার মানে এই হচ্ছে লিখিত পরীক্ষার প্রশ্ন। আর এরকম হইতে পারে রাইসুল জোহালা আসলে কোন ব্যক্তি, যা উত্তরটা হচ্ছে নারায়ণ সিং। মানে এরকম শুধু প্রশ্নটা দেওয়া থাকবে পরীক্ষার হলে, তুমি শুধু উত্তরটা লিখবা। এই হচ্ছে লিখিত পরীক্ষা বাংলার ক্ষেত্রে। ইংরেজি ক্ষেত্রে সেম, কোনো অপশন থাকবে না। এই ধরো swimming is the best exercise for us, here swimming is, তোমাকে এরকম একটা প্রশ্ন করলো সুইমিং কি, তখন তোমার উত্তর দিতে হবে এটা একটা জিরান, ঠিক আছে। এরকম ভাবে মানে কোনো অপশন থাকবে না, শুধু একটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেই প্রশ্নের উত্তরটা তোমাকে লিখতে হবে। এই হচ্ছে লিখিত পরীক্ষা। আর জিকে ক্ষেত্রে কিরকম থাকতে পারে? জিকে ক্ষেত্রে থাকতে পারে এরকম যে কোন দেশ সর্বপ্রথম নারী ভোটাধিকার নিশ্চিত করে, উত্তরটা হচ্ছে কি নিউজিল্যান্ড, ঠিক আছে না? এই হচ্ছে নিউজিল্যান্ড। আচ্ছা, পরে হচ্ছে এই হলো আমাদের লিখিত পরীক্ষা, আশা করি বুঝতে পেরেছো। এখন হচ্ছে আসন সংখ্যা। আসন সংখ্যা এখানে দেওয়া আছে, তোমরা শুধু জাস্ট এটা দেখে নিবা। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক ইউনিট বা মানবিক ইউনিটে আসন সংখ্যা হচ্ছে ডিপার্টমেন্ট হচ্ছে এগুলো, আর হচ্ছে তোমার এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে তোমার যে আর্টসের জন্য কয়টা সিট আছে, সায়েন্সের জন্য কয়টা সিট আছে, এবং কমার্স এবং মোট সিট কয়টা আছে। তো এই বি ইউনিটে আমরা দেখতে পাচ্ছি মোট সিট আছে আমাদের 785টি, ঠিক আছে। তো এটা তোমরা অবশ্যই দেখে নিবা সিটটা। তারপরে হচ্ছে এগুলো সিট। এখন হচ্ছে সাজেশন। সাজেশন বিষয়টা হচ্ছে দেখো, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় আগে হতো গুচ্ছভুক্ত, তখন শুধু এমসিকিউ থাকতো। যেহেতু লিখিত পরীক্ষা আছে, তোমাকে একটু বেশি করে পড়তে হবে, আর সেই জন্য বাংলা গদ্য পদ্য যেগুলো আছে ভালো করে পড়বা, ব্যাকরণ পড়বা, এগুলো থেকে প্রশ্ন আসবে, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে এবং এমসিকিউ আসবে। ইংলিশের জন্য গ্রামার আছে, ফার্স্ট পার্ট আছে, ফার্স্ট পার্টের প্যাসেজ থেকে সরাসরি প্রশ্ন আসতে পারে, গ্রামারে কতগুলো টপিক আছে এগুলো পড়বা, প্রিপোজিশন আছে, এগুলো পড়বা, পড়ে নিবা, এগুলো থেকে প্রশ্ন আসবে। মানে প্রস্তুতিটা তোমার অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতোই থাকবে, শুধু ক্ষেত্রে কি হবে, শুধু পরিবর্তনটা হচ্ছে এটাই, এখানে কিছু কিছু প্রশ্ন থাকবে যেগুলো লিখিত প্রশ্ন, মানে কোনো অপশন থাকবে না আর কি। এমসিকিউ তো অপশন থাকে, তুমি শুধু অপশনটা দাগাও, কিন্তু এখানে অপশন থাকবে না, তোমার উত্তরটা লিখতে হবে, এটা হচ্ছে একটু কঠিন আর কি। আর জিকের ক্ষেত্রে সবচেয়ে সাজেশন হচ্ছে জিকের ক্ষেত্রে। তো জিকের ক্ষেত্রে তোমার মনে করো সাধারণ জ্ঞানের বাংলাদেশের বিষয় আছে, আন্তর্জাতিক বিষয় আছে, প্লাস তোমার সাম্প্রতিক বিষয় আছে এবং তোমার একাডেমিক বিষয় আছে, যেমন ধরো আইসিটি, পৌরনীতি, অর্থনীতি, যুক্তিবিদ্যা, ইতিহাস, এগুলো পড়তে হবে, ঠিক আছে? এইগুলো আমাদের আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পূর্ণাঙ্গ আলোচনা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ২০২৪-২৫ সেশনের পূর্ণাঙ্গ আলোচনা। আশা করি সবাই বুঝতে পেরেছো। তো তোমাদের আরো কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে বা বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্টে জানাবা এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।